গরমে আমরা সবাই নাজেহাল, গাছ যাদের আছে তারা তো আরও বেশি করে নাজেহাল, অর্থাৎ বিশেষ করে ছাদ বাগানে যাদের আছে। তো এই নাজেহালের হাত থেকে, এই প্রচণ্ড তাপদাহের মধ্য থেকে গাছকে কিভাবে আমরা সুরক্ষিত রাখব, গাছকে কিভাবে আমরা সুস্থ রাখবো, ভালো রাখবো, সেই ভালো রাখা এবং সুন্দর সতেজ রাখার বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলছি এবং আমি প্রয়োগ করছি, যেভাবে আমি উপকৃত, আশা করি আপনারাও সেইভাবে উপকৃত হতে পারবেন যারা এখনও পর্যন্ত গাছকে সঠিক মাত্রায় সঠিক ঝলমলে দেখতে পাচ্ছেন না, অর্থাৎ চকচকে রূপ তাদের দেখতে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যেই বলছি, সবার উদ্দেশ্যেই বলছি। যাই হোক, নমস্কার, আমি সঞ্জীব। আজকে দেখুন আমার বাগানে, আমার ছাদ বাগানে গাছের চেহারাগুলো দেখুন, একটু সুন্দর, একবার এক ঝলক একটু দেখে নিন। গাছগুলো একদম চকচক চকচক করছে। দেখুন ছোট্ট ছোট্ট পেয়ারা গাছেও কিন্তু ফুল এসে গেছে, ফল দাঁড়িয়ে গেছে। লেবু গাছ, অ্যাডিনিয়াম, প্রত্যেকটা গাছ দেখে নিন, প্রত্যেকটা গাছ গাছ কি সুন্দর চকচক করছে দেখুন। ফুল অ্যাডিনিয়ামের দেখুন, জবা গাছ দেখুন, জবা গাছের সুন্দর কিন্তু কথা বলছে জবা গাছ। অর্থাৎ প্রত্যেকটা গাছ কিন্তু সবুজ সতেজ। লেবু গাছ, মুসাম্বি সুন্দর সতেজ, একদম ঝলমল করছে। বাতাবি লেবু দেখতে পাচ্ছেন, বেলফুল, এদের একটা বাতাবি লেবু এবং কাঠচাপা, এধারে বেদানা, আম গাছ, এধারে রয়েছে আপনার কামরাঙা গাছ, ফুল গাছ। দেখুন আপেল গাছের এই প্রখর রৌদ্রের মধ্যেও কিন্তু সুন্দর কচি পাতা ছাড়ছে, সুন্দর সুন্দর কচি পাতা তাদের কিন্তু বেরিয়ে আসছে। এবার কিন্তু তাদের ফ্লাওয়ারিং শুরু হবে। দেখুন বাটগুলো সুন্দরভাবে ফুটছে। আতা গাছে আতাও ধরে গেছে।
আঙুর গাছ। তো এই এত সুন্দর, এত ঝলমল করছে গাছ কি করে? আর কিছু নাই, তিনটে কথা বলবো, সেই তিনটে মেনে চলুন, আপনার গাছ একদম পরিপূর্ণ সুস্থ থাকবে। গাছের জল দিতে হবে, এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ গরমের সময় আমরা জলের তৃষ্ণায় আমাদের বুকের ছাতি ফেটে যাচ্ছে। তাহলে গাছেরও কিন্তু দরকার, পর্যাপ্ত পরিমাণে জল দরকার। কিন্তু সেই জলটা কখন, কোন সময় আমরা এই জলটাকে প্রয়োগ করব? আমরা যেটা বাস্তবিক ক্ষেত্রে ভুল করছি, আমরা কিন্তু কি করছি, আমরা জল যখন তখন হয়তো দুপুরে দিচ্ছি, আবার রাত্রে দিয়ে দিচ্ছি, আবার সকালে দিচ্ছি। এই যে এলোমেলো অবস্থাতে যারা জল প্রয়োগ করছি, তার মাঝখানে আবার খাবার প্রয়োগ করছি, তার মাঝখানে আবার অন্যান্য ওষুধ প্রয়োগ করছি, যার ফলে গাছও কিন্তু নিতে পারছে না। আমরা এইটাকে থেকে গাছের নিস্তার দেব, সুন্দর স্বস্তি তাদেরকে দেব। কিভাবে? না, আমি যেটা করছি দেখুন, সকালবেলা একদম ভোর, যেটাকে বলা হয় সূর্য স্নান, অর্থাৎ সূর্যোদয় হওয়ার সাথে সাথে আমরা যেমন ভোরের স্নান করে থাকি, আমাদের সুর মানে সকালটা, সারা দিনের সকালটা খুব সুন্দরভাবে সুস্থভাবে কাটে। ঠিক সেই রকম মানবদেহের যেমন কাটছে, গাছের ক্ষেত্রেও কিন্তু এই সূর্যোদয়ের সাথে সাথে যদি সূর্য স্নান করাতে পারেন, তাহলে কিন্তু গাছ কিন্তু একদম সতেজ সবুজ থাকবে। দেখুন গাছের চেহারাগুলো দেখুন, বলে দিচ্ছে আপনাকে, আমাকে বলতে হবে না, গাছের চেহারাই বলে দিচ্ছে। অর্থাৎ সকালবেলা উঠে ফার্স্ট কাজ, ফার্স্ট ভোর, একদম সূর্যোদয় উঠছে, পূব দিকে পরিষ্কার হয়েছে, ঠিক এই রকম সময় গাছগুলোকে সুন্দর করে স্নান করিয়ে দিন এবং প্রত্যেকটা টব, এই টবগুলোকে একদম ভর্তি করে জল দিয়ে দিন, ভর্তি করে জল দিয়ে দিন, প্রত্যেকটা টবে ভর্তি করে জল দিয়ে দিন। তাহলে প্রথম কাজ কি? ভোরবেলা উঠে স্নান করানো এবং সম্পূর্ণরূপে স্নান করিয়ে দিন এবং জলটাকে ভরপেটটা জল দিয়ে দিন। টবের ক্ষেত্রে জলটাকে নিচে দিয়ে পাস হয়ে গেল, সারা দিন কিন্তু তার ক্লান্তি দূর হয়ে গেল। এইরকমভাবে প্রত্যেক দিন কিন্তু আপনাকে কাজটাকে কিন্তু করতে হবে। আর কি করতে হবে? সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে খাবার। শুধু জল দিলে হবে না, খাদ্যও চাই। খাবার কিন্তু আমাদের দিতে হবে এই সময়ে। আগে যে চাপান খাবার বা মিক্স খাবার যার যেমন টবে দেওয়া হয়েছে সেটা তো রয়ে গেছে, এই মুহূর্তে ওই সব খাবার কিন্তু একেবারে বন্ধ। আপনাকে এই মুহূর্তে যে খাবারটাকে প্রয়োগ করতে হবে তরল খাবার এবং খুব হালকা, এবং সেটা মেপে, অর্থাৎ গাছে আপনাকে দিতে হবে যে খাবারটা, সর্ষের খোলের বা বাদাম খোল পচানো জল একদম হালকা করে, এক লিটারে দশ লিটার থেকে বারো লিটার, তার সাথে কিচেন ওয়েস্ট যে তরলটা, যে খাবারটা, যেটা লিকুইডটা থাকে, দুটো একসাথে মিক্সার করুন, অর্থাৎ হাফ লিটার হাফ লিটার দুটো একসাথে মিক্সড করে তার সাথে আট থেকে ন লিটার জল দিন, দিয়ে হালকা করে এটাকে দশ দিন অন্তর প্রয়োগ করুন, একদম দশ দিন অন্তর। দ্বিতীয় পর্যায়ে গেল, খাবারের পর্যায়ে গেল। আর একটা কাজ থাকছে, সারাদিন আমরা যেমন রৌদ্র থেকে আসার পরে একটু ঠান্ডা জল, একটু শরবত আমরা খেতে ভালোবাসি না, ঠিক সেই রকম গাছের ক্ষেত্রেও কিন্তু একটা এনার্জি দরকার আছে। এই সারাদিন যে সূর্যের আলোয় প্রখর রৌদ্রের তাপে গাছ কিন্তু একদম, যতই আমরা জল দিই না কেন, গাছ কিন্তু পাতা একদম মনে হয় কুঁকড়ে আসে রৌদ্রে। এর থেকে এনার্জি পেতে গেলে পনেরো দিনে একবার বা মাসে একবার, মাসে দুবার যেটাকে প্রয়োগ করবেন, সেটা হচ্ছে রাত্রেতে প্রয়োগ করতে হবে। সেটা আর কিছু নয়, ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে হাফ চামচ, অর্থাৎ দেড় থেকে দু গ্রাম, দেড় থেকে দু গ্রাম দিয়ে আপনার এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এটাকে দিয়ে আপনি একদম সুন্দর করে স্নান করিয়ে দিন গাছে। দুর্দান্তভাবে কিন্তু রেজাল্ট পাবেন। সকালবেলা উঠে দেখবেন গাছগুলো ঝলমল করছে পাতাগুলো। এই তিনটে টিপস, আর বিশেষ কিছু নাই। জল দেওয়া, খাওয়ার দেওয়া এবং রাতে পনেরো দিনে একবার আপনার মাত্র এপসম সল্ট হাফ চামচ এক থেকে দেড় গ্রাম জলে গুলে পুরো গাছটাকে স্প্রে করে দিন। গাছের গোড়ায় দিতে হবে না, পুরো গাছটাকে স্প্রে করে দিন। তাহলে দেখবেন গাছ কিন্তু একটা দুর্দান্তভাবে কিন্তু রেজাল্ট কিন্তু আপনাকে দেবেই দেবে, বলার অপেক্ষা রাখে না। এইটা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। তা আম গাছের পাতা পুড়ে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, গরমে দুই একটা পাতা কিন্তু যাবেই, কিন্তু আবার সেই সাথে সাথে দেখুন নতুন পাতা কিন্তু তারা কিন্তু ছাড়তে শুরু করেছে। দেখুন কি সুন্দরভাবে কিন্তু নতুন পাতা কিন্তু ছাড়ছে। নতুন পাতা, পুরনো পাতা ঝরে গিয়েও নতুন পাতা তাদের কিন্তু আগমন ঘটেছে। অর্থাৎ গরমে গাছ যখন ধ্বংসের পথে, আর এদিকে গাছ কিন্তু সুন্দরভাবে আবার সৃষ্টিও হচ্ছে। অর্থাৎ এইভাবেই যদি আমরা পরিচর্যার যে কথাটা তিনটি ধাপ আমি বললাম, এই তিনটি ধাপ যদি ঠিক ঠিকভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু গাছ এরকম কিন্তু ঝলমল করবে, এরকম কিন্তু গাছ ঝলমল করতে বাধ্য।
দেখুন বেল গাছ, আমার থাই বেল, এবার ফুল এসেছে, ফলও ধরেছে, চেহারায় কিন্তু ঘাটতি নেই। পাতিলেবু গাছ সুন্দর ফল ধরেছে, কোনো ঘাটতি নেই। টিপসগুলো বললাম সেগুলোকে ফলো করে এখনই আপনারা প্রয়োগ করুন, তাহলে কিন্তু গাছ এরকম করবে। আর রাত্রিতে কিন্তু জল দেবেন না, হ্যাঁ দিতে পারেন রাত দশটার পরে। দেখবেন একটা টব বলে রাখি পরীক্ষামূলকভাবে, একটা টবের মাটির নিচে হাত দিন, টবের নিচের দিকে দেখবেন হু হু করে গরম বেরিয়ে আসছে মাটির থেকে। এইবার যদি ওই গরম অবস্থায় ঠান্ডা জল যদি প্রয়োগ করা হয়, সাথে সাথে কিন্তু রুটগুলো কিন্তু ড্যামেজ হতে থাকবে। অর্থাৎ যে ভেপারটা, গরম ভেপারটা বেরিয়ে আসবে, অটোমেটিক্যালি কিন্তু গাছ নিতে পারবে না, ছোট ছোট রুটগুলোকে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই জল দেবেন খুব চিন্তা ভাবনা করে। সকালে দিলে কি হয়, পুরো মাটিটা ঠান্ডা হয়ে যায়। রাতের যে হাওয়া, যে ঠান্ডা হাওয়ায় আস্তে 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 গরমটাকে কেটে যায়, মাটিটাকে ঠান্ডা হয়ে যায়। সকালবেলা যদি আমরা সম্পূর্ণ ভরপেটটা জল দিতে পারি, তাহলে কিন্তু কোনো ধরনের কোনো অসুবিধে নেই। স্নানও করিয়ে দিলেন, সব কিছু করিয়ে দিলেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন, গাছের সাথে থাকুন। চ্যানেলকে সাবস্ক্রাইব বা পাশে থাকার চেষ্টা ভাবনা করছেন না তাদের বলবো পাশে থাকুন, কমেন্টস করুন, ভালো লাগবে। সুস্থ থাকুন।